জয় জয় গোবিন্দ গোপাল গদাধর। কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী। শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে। বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে রাত্রি গেল নিদ্রে। না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু। মিছে মায়ার বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভঙ্গি পরে। কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে। মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে। নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন। যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল। ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই। শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী। কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধরী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি রাখে নাম দেব চক্রপাণি। বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ নাম রাখে শ্রী মধুসূদন। অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ। দ্রৌপদী রাখিল নাম দেব দীন বন্ধু। সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন। ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহরি নাম রাখে অর্জুন সুধীর। পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর। বিদুর রাখিল নাম কাঙ্গালে ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি।
নাম রাখে।
সুবলক নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন। ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি। জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুবারি। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুবারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্বাবসু নাম রাখে নব জলধর। সম্বতক নাম রাখে গোবর্ধন ধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরতি সুদন। গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল। দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী। বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী। পরাশর রাখে নাম, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি। নট নারায়ণ নাম রাখে সংবাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন। সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। চন্দ্রকেশী নাম রাখে কৃত্তান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি। অয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ। চন্দ্রকেশী নাম রাখে কৃত্তান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি। গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ।
দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী। সর্বযোগেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী। অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস। সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর। সুরলোক নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর। স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের নাথ। পুলমা রাখেন নাম অনাথের সখা। রস সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে আরতি দমন। পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর। ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান। পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল। আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি। জ্যোতির্ময় নাম রাখে যজ্ঞ বাল্যমুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত। জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব। বিষ্ণু লোক নাম রাখে দেব শ্রী মাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি। অশ্বিনী কুমার রাখে নাম সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ। সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরী।
মাধুরী রাখিল নাম গোপ মনোহরী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ। কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধনাশ। ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। দৈত্যারি দ্বারকানাথ দারিদ্র ভঞ্জন। দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলোকেতে স্থিতি। বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি। বাসুদেব প্রদ্যুম্নাদি চতুর্ব্যূহ সহ। মহৈশ্বর্য পূর্ণ হয় বিহার করহ। অনিরুদ্ধ সঙ্কর্ষণ নৃসিংহ বামন। মৎস্য কূর্ম বরাহাদি অবতারগণ। ক্ষীরোদকশায়ী হরি গর্ভোদক বিহারী। কারণ সাগরে শক্তি মায়াতে সঞ্চারী। বৃন্দাবনে কর লীলা ধরি গোপবেশ। সে লীলার অন্ত প্রভু নাই পাই শেষ। পুতনা বিনাশকারী সংকট শকট ভঞ্জন। তৃণাবর্ত বককেশী ধেনুক মর্দন। অঘারী গোবৎসহারী ব্রহ্মার মোহন। গিরি গোবর্ধনধারী অর্জুন ভঞ্জন। কালীয় দমনকারী যমুনা বিহারী। গোপীকুল বস্ত্রহারী শ্রীরাস বিহারী। ইন্দ্র দর্পনাশকারী কুব্জা মনোহারী। চাণূর কংসাদিনাশী অক্রূর নিস্তারী। নবীন নীরদ কান্তি শিশু গোপবেশ। শিখিপুচ্ছ বিভূষিত ব্রহ্ম পরমেশ। পীতাম্বর ধেনুধর শ্রীবৎসলোচন। গোপ গোপী পরিবৃত কমল নয়ন। বৃন্দাবন বনচারী মদন মোহন। মথুরা মণ্ডলচারী শ্রী যদুনন্দন। সত্যভামা প্রাণপতি রুক্মিণী রমণ। প্রদ্যুম্ন জনক শিশুপালাদি দমন। উদ্ধবের গতিদাতা দ্বারকার পতি। ত্রিভুবন পরিত্রাতা অখিলের গতি। শাল্বদন্ত বক্রনাশী মহিষী বিলাসী। সাধুজন ত্রাণকর্তা ভূভার বিনাশী। পাণ্ডবের সখা কৃষ্ণ বিদুরের প্রভু। ভীষ্মর উপাসদেব ভুবনের বিভু। দেবের আরাধ্য দেব মুনিজন গতি।
যোগী ধ্যেয় পদ্মপদ রাধিকার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নব ঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর। কল্পতরু কমল লোচন হৃষীকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি বাসুদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শত ভার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম ভজ জীব আব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর করি উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শত নাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরা কংসাদি মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালিয়া দমন, দ্বিজ হরিদাস কহে নাম সংকীর্তন। শ্রী শ্রী
হরি বল।
হরি বল, হরি
हरि बोल, हरि बोल, बहुत अच्छा।
হরি বল, হরি বল, হরি।
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।